Hey guys, welcome back to my another new mini vlog. So আজকে কোথায় চলে যাচ্ছি এতক্ষণে তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝেই গেছো। আমি একটা শর্টসও পোস্ট করেছি, যারা চেক করো তারা দেখতে পারবে। অ্যান্ড যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করে দেবে। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যেটা অনেক দূর আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে প্রায় অনেক ঘন্টা, মানে 2-3 ঘন্টার ওপর প্রায় লেগে যাবে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির। সো আমি, ভাই, মা, বাবাই আজকে ওখানে চলে যাচ্ছি পুজো দিতে। অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করছি তোমরা কারা কারা চেনো অ্যান্ড কারা কারা পুজো দিতে গেছো। যারা অলরেডি গেছো, গিয়ে পুজো দিয়ে এসেছো বা আবার যাবে, তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সো এখন জাস্ট একটা টোল পেরালাম, এরপর ঢুকে যাব হচ্ছে আমরা বর্ধমানের দিকে। সবাই যেন বর্ধমানে কৃষ্ণকালী মার মন্দির, বর্ধমান থেকে গিয়ে আটটু ভিতরে। প্রায় অনেক লং ড্রাইভ করে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। একবার বর্ধমানে ঢোকার সময় সে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড কীরকম কী ভিড় হয় সেটা তো তোমাদের সামনাসামনি শেয়ার করব। তোমরা যেইভাবে শর্টসগুলো ভালোবাসা দাও, তোমরা লং ভিডিও সাপোর্ট করো অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যে যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে। সো দেখতে পাচ্ছ আমরা বর্ধমান ঢুকে গেছি, এখান থেকে আর 5-10 মিনিটের মতন। সো আমরা ম্যাপ চালিয়ে যাচ্ছি, তো একেবারে ওখানে ডিরেক্ট গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বর্ধমান ব্রিজ, এর নিচেই হচ্ছে, পাশেই হচ্ছে স্টেশন। সো চলো একেবারে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড
ভিড় কাকে বলে ভাই দেখ। আমরা কোত্থেকে কিনবো মা?
একসঙ্গে ঢুকাতে হয়।
কিষান।
আসুন আসুন, পুজো দেবেন? কি আমি টাকা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ও এসে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা দিয়ে চলো।
এসে এখানে রেখে
হ্যাঁ একদম। এই মারা আসবে, এসে জুতো রেখে যাবে। হ্যাঁ,
লাইন চলো দেখে দেখে করি।
এখানে জুতো নিলে এই জুতো জুতো
লাইন তো বিশাল। ওরে বাবা, কি বিশাল লাইন। লাইনের তো কোনো বিশাল লাইন। দেখো গাইস, লাইন দেখো।
তুমি আমার দোকানে আসো, আমার দোকানে।
ও মাই গড ভাই, লাইন দেখ, এটা কোথায় থেকে শুরু কোথায় শেষ।
এদিকটা কিসের লাইন?
হ্যাঁ, এই দিক দিয়ে ঘুরে যায়,
এইটা এইটা
ওগুলো সব পুজোর, ওই সব ঘুরে ঘুরে যাচ্ছে। পেছনের লাইনটা জাস্ট প্রচুর।
টেবিল 3200, 3200। ওখানে একটু ধাক্কা ধাক্কি আবার ভিডিও করলে
এখানটায়।
গাইস দেখতেই পেলে আমি কোনো অরিজিনাল ভয়েস কাটিনি। কি মারাত্মক অবস্থায় রোদে যারা যাচ্ছ, মানে মারাত্মক লাইন, মারাত্মক ভিড়, কতজন ছিল তার কোনো হিসেব নেই। সাকসেসফুলি আমরা পুজোটা দিয়ে বেরিয়ে গেছি অ্যান্ড অনেকটা লেট হয়ে গেছিলো, হিউজ লেট। তারপর আমরা যেহেতু না খেয়ে দিয়ে পুজোটা দিয়েছি, সো এখানে বর্ধমানে NH2 kitchen বলে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চলে গেছিলাম। ভেতরটা পুরো অন্ধকার লাগছিলো আমাদের কাছে, বেসিক্যালি যেহেতু এত কড়া রোদে ছিলাম, আমার তো মারাত্মক গরম লাগছিলো, তাই জন্য চুল টুল সব আটকে নিয়েছিলাম, চুল খুলেই গেছিলাম, তারপর সব গুটিয়ে নিয়েছিলাম। এই রেস্টুরেন্টটাতে আজকে ফার্স্ট ট্রাই করবো। ভাই তো এসেই চিকেন খুঁজছে, ও খাবে চিকেন থালি, আমি আগেই বলে দিচ্ছি। ও বিরিয়ানি খুঁজছিলো, বিরিয়ানি পেলো না। বিরিয়ানি ওরা শুধু শনিবার অ্যান্ড রবিবার হয়তো রাখে, তো আজকে ছিল না কেন জানি না। আজকেও স্যাটারডেই ছিল, আমরা স্যাটারডে দেখে গেছিলাম বলে আরও ভিড় ছিল। সো ভাইয়ের জন্য অর্ডার করা ছিল চিকেন থালি, আর আমি নর্মালি ডাল ভাত খেয়েছিলাম। সো চলো, আর এত গরম আমার স্পাইসি কিছু খেতেও ইচ্ছা করছিলো না, ইভেন আমার খিদেটাই ছিল না, এত গরম তাপ ছিল। জানো বাইরের অবস্থাটা কি, কতটা ভিড়, মানে কত যে লাইন ছিল। অ্যান্ড ওখানে ভিডিও করা পুরোই বারণ ছিল ভেতরের ভিডিও, তো এই জন্য আমি সেরকম করতে পারিনি। এই জন্য আমি ঠাকুরের মুখটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওখানে কাউকে দাঁড়াতেই দিচ্ছে না, মানে কোনো রকম পুজোটা দিয়ে সরাসরি বার করে দিচ্ছে। তো আমরা অনেকক্ষণ স্টে করেছিলাম অ্যান্ড সরাসরি মাকে একদম সামনাসামনি দেখেছিলাম, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরাও যারা যারা ঠিক করছো পুজো দিতে যাবে, যাও, আমার তো ভীষণ ভালো লেগেছে ওখানে গিয়ে। এই যা প্রচুর লাইন, তো লাইনে তো দাঁড়াতেই হবে। সো ফাইনালি দেখতে দেখতে আমাদের থালি চলে এসেছে। এটা ছিল ভেজ থালি অ্যান্ড ভাইয়ের যেরকম বললাম ওর চিকেন থালি।
ওর
তো ভেজ থালিতে কী কী দিয়েছে দেখো, এখানে কিন্তু ভীষণ ঝাল ছিল প্রত্যেকটা আইটেম, বিশেষ করে আলু পোস্ত যেটা দিয়েছে সেটা মারাত্মক ঝাল ছিল। ওদেরকে আমরা বলেছিও, জানি না কেন এত ঝাল দিয়েছে নিরামিষ থালির মধ্যে। সো যাই হোক, এটা তো আমরা কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম। এটা বর্ধমানেরই হোটেল NH2 restaurant. So বাড়ি থেকে ভিডিওটা আর এন্ড করতে পারবো না, কেন অনেকটা লং জার্নি করে আবার যাবো, বুঝতেই পারছো। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে অনেক প্রচুর স্ট্রাগল করে যাওয়া, পুজো দেওয়া সব কিছুই মোটামুটি সাকসেস পেয়েছি। তো এখানেই এখন রেস্টুরেন্ট থেকে বেরিয়েও গেছি, প্রায় মোটামুটি বিকেল হয়ে গেছে, বুঝতে পারছো না যেহেতু রোদ বিশাল, রোদ আর কমছে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।